বাগদাদ শহর। এই শহরের মসজিদের ইমাম সাহেবের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী, রূপসী এবং সুনয়না। স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে। হঠাৎ একদিন ইমাম সাহেবের বাড়িতে যুবকটি প্রবেশ করল আর বলল, হে সুন্দরী মহিলা, আমি ইতিমধ্যেই তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি, আমি তোমাকে কাছে পেতে চাই, তুমি কি আমার প্রস্তাবে রাজি? মাস্তান যুবকের এমন কথা শুনে মহিলাটি শিউরে উঠল। রাতে ইমাম সাহেব ঘরে ফিরলে তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করে। ইমাম সাহেব বললেন, তুমি রাজি হয়ে যাও, তবে একটা শর্তে। শর্ত হলো এই, যদি যুবক একটানা চল্লিশ দিন প্রথম তাকবীরের সহিত জামাতের সাথে আমার মসজিদে সালাত আদায় করে, তবেই তুমি রাজি হবে। পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞাসা করলো, আমার প্রস্তাব নিয়ে তুমি কি ভাবলে? মহিলা বললেন, একটি শর্ত আছে, যদি তুমি শর্ত পূরণ করতে পারো তবে আমি রাজি। তখন যুবক মহিলাকে বলল, কি শর্ত বলো? মহিলা বলল, শর্ত হচ্ছে এই, বিরতি না দিয়ে একটানা চল্লিশ দিন প্রথম তাকবীরের সহিত জামাতে সালাত আদায় করতে হবে। যুবক বলল, এটা তো সহজ শর্ত, এর চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম। যুবক পরদিন অজু করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো। ইমাম সাহেব সালাতের পর মুনাজাত করে বললেন, হে আল্লাহ, এক পথহারা যুবককে তোমার দরবারে এনেছি, এখন পথ প্রদর্শনের মালিক তুমি। যুবক শর্ত মোতাবেক জামাতের সাথে সালাত আদায় করে যাচ্ছে। ফজরের পর জোহরের জন্য অপেক্ষা, জোহরের পর আসরের জন্য অপেক্ষা, আসরের পর মাগরিবের জন্য অপেক্ষা এবং এরপর এশা, কোনো বিরতি নেই। অতঃপর এভাবে যেদিন একটানা চল্লিশ দিন পার হলো, সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে কেঁদে উঠল এবং বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি অন্ধকারে ছিলাম, আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। তখনই ইমাম সাহেব আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আর কঠিন করে দিও না।